রেডি হয়ে নিয়েছি। আজকে আমরা যাচ্ছি, মানে আমি কুটু, কুটুর পাপা যাচ্ছি আমার বরেরই অফিস কলিগের মেয়ের বিয়ে, তো সেখানেই যাচ্ছি। তো সবাই ফুল রেডি হয়ে নিয়েছি। আমি বেরিয়ে যাবো, আমার বর ওখান থেকে যাবে, মানে অফিস থেকে যাবে, আর আমরা এখান থেকে যাবি বিয়ে বাড়িতে।
কুটু কাকে নিয়ে দিদি
চল চল চল,
হ্যাঁ চল দিদিভাই।
কোথায় নিয়ে যাবি? কোথায়
নিয়ে চ, নিয়ে চ।
তুই পারবি তো রিন্টি?
হ্যাঁ তো উঠে পড়েছি, কিন্তু আমরা কোথায় যাচ্ছি?
আয় আয়।
বিয়ে বাড়ি। হ্যাঁ, তোমার সেজে গুজে তোমার ভালো লাগছে সাজতে? বাবা বাবা SBI ATM এর সামনে দাঁড়িয়ে আছে, তুমি ঢুকবে। দাদা SBI ATM এর সামনে দাঁড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, আপনি একটু স্লো চালান। ওই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসো চলে আসো। এই তো পাপা এসে গেছে অফিসে।
আশীর্বাদ দে দো দে দো।
বাবা কি করে?
এই কি
হ্যাঁ, কুটু বলছিল পাপা কাজ করে না, শুধু চা খায়।
তাই উম্মা দেবে?
হ্যাঁ, এই তো আমরা বিয়ে বাড়ি এসে গেছি বাবা। কেন
হুম হুম যা।
গলার খুলে পড়ে আছে দেখো, যা শ্বাসটা নষ্ট হয়ে গেল।
হ্যাঁ চলো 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 চলো।
বাহ সুন্দর সাজিয়েছে তো।
তাই না?
এরকম যদি গলা ভাঙা থাকে ভয়েসটা কী করে বসে যাই বুঝতে পারছিলাম না। সারা শীত জুড়ে আমার ঠান্ডাই লেগে রয়েছে। কেন লাগবে না বলো, বিয়ে বাড়িতে গেছি, স্টাইল করেছি, কোনো সোয়েটার চাদর কিছুই নিয়ে নি, তাই জন্য ঠান্ডাটা আমার লেগেই গেছে। যাই হোক ছাড়ো ওসব কথা, এখন চলো পাত্র পাত্রীকে দেখিয়ে দিই। দেখো পাত্র পাত্রীর ছবি দেখিয়ে দিয়েছি যে পাত্রীর বাবা আর আমরাও গিয়ে ফটাফট করে ছবি তুলে নিলাম। এই ভেতরের ডেকোরেশন দেখো, ওয়াও! এই শ্রুতি ব্যাঙ্কোয়েটটা আমাদের খুবই ভালো লেগেছে, বাইরের অ্যাম্বিয়েন্সটাও আরও ভালো লেগেছে। এদিকে কুটু তো খুব দুষ্টুমি করছে, ওর পাপা কুটুকে কোলে নিয়ে বাইরে চলে গেল, কারণ বাইরে অনেকেই আছে যাদের সঙ্গে আমাদের দেখা হবে, কথা হবে, মজা হবে, মানে আমার বরের অফিস স্টাফরা।
হ্যাঁ নমস্কার নমস্কার। হ্যাঁ
ये की है? হ্যাঁ এই কুটু বাবা বলো হাই, বলো হাই, আশীর্বাদ দাও, আশীর্বাদ দাও। দিদি কি সুন্দর লাগছে না দিদি?
এই ব্যাঙ্কোয়েটের ওপর থেকে নিচটা কিন্তু খুবই সুন্দর লেগেছে, আমার তো বেশ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো এটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। চলো এবার তোমাদেরকে খাবারের ওখানে নিয়ে যাই, কী কী খাবার হলো স্টার্টারে, মেন কোর্সে।
হুম হুম,
ঠান্ডা কিন্তু, ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লেগে যাবে বাবা,
এ পাপা কি এটা? ঠান্ডা লেগে যাবে তোমার। নাও
একটু
ওটা ভালো। হুম।
টেবিলে সার্ভ করছিল চিকেন মালাই কাবাব, খুব ভালো লাগছিল। আর কুটু কিন্তু বেশ মজা করে খাচ্ছিল, সঙ্গে ফিশ ফ্রাই ছিল আর চাটনি। ও চাটনি লাগিয়ে লাগিয়ে খাচ্ছে, বাবা ওর ঝালও লাগছে না। যে বাবা খেতে হবে না, কিন্তু ও লাগিয়ে লাগিয়ে খাবেই।
ওর বাবা হচ্ছে, ভালো আছো? হ্যাঁ।
একটা অকেশনে সবার সঙ্গে দেখা হয়, মজা হয়, গল্প হয়, আড্ডা হয়। আর এই যে ভারতী দি, উনি কিন্তু ফটো তুলতে খুব ভালোবাসে। দাঁড়াও ওনাদের একটা ছবি তুলেই দিই।
কফি কেমন? চা না কফি?
চা চা ভালো বেশ।
ভাই ভালো হয়েছে?
ও,
পাপা,
এইবার ভিডিও করতে আরম্ভ করেছে।
দিদি কেমন হয়েছে বলো?
হুম, আমি তো সবে শুরু করলাম। হ্যাঁ, ভালোই লাগছে। আমি প্রথম শুরু করেছি, কি দিয়ে শুরু করলাম ভুলে গেছি।
Fish butterfly.
না না, ফিশ বাটারফ্লাই পাইনি তো, কোথায় আছে ফিশ বাটারফ্লাই?
হ্যাঁ দিয়ে গেল যে বাটারফ্লাই,
আরে খেলে তো। ও হ্যাঁ, ওইটা তো, না না, ওইটা তো স্টার্টারে ছিল, স্টার্টারে ছিল, এটা তো আমি মেইন কোর্স নিয়েছি।
ভুলে গেছে। তাহলে জুস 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 দিয়ে না, ও তুমি মেন কোর্স আগে শুরু করেছো।
স্টার্টার শুরু হয়ে গেছে।
লুচি লুচি খেয়েছো?
হ্যাঁ, লুচি নিয়েছি।
লুচি গরম গরম ভাজছে। এই যে সারাদিনের তাণ্ডব করছে, কি দুষ্টুমিটা করছে। তো এখন তো আমার খাওয়া হবে না, সবার আমার হাজবেন্ডের আগে খাওয়া হবে, ওকে সামলাবে তারপরেই আমি খাবো। কুটু আবার চলে গেছে গো। এই কুটু কি আছে এখানে? কুটু ফিশ আর কাবাব। আচ্ছা,
ফিশ কাবাব তো দেখেই নিলে, চলো আরও কিছু তোমাদের আইটেম দেখিয়ে দিই। তবে সব আইটেম কিন্তু আমি খাই না, আমি মিষ্টি দিয়ে শুরু করলাম, মানে আমি পেছন দিক থেকে শুরু করেছি, সবাই তো সামনে দিয়ে শুরু করে। আর দেখো মাটন চিকেন কি নেই, সঙ্গে পাতুরি, আহা পাতুরিটা কিন্তু সত্যি সুন্দর হয়েছিল। তার সঙ্গে একটা চপও হয়েছিল, সেটা আমি ঠিক বলতে পারছি না। দুরকম রাইস রয়েছে। মানে তুমি শুধু খাবারগুলো দেখো, আমি তোমাদেরকে ভিডিও করছি আর আমার এদিকে জিভে জল চলে আসছে। আর গরম গরম লুচি, আমরা কিন্তু মাটন কষা দিয়ে গরম লুচি খেতে বেশ ভালোই লাগে। আর নানান ধরনের স্যালাড, উফ আমি কিন্তু প্রত্যেকটা ট্রাই করেছি অল্প করে করে, কিন্তু সত্যি বিশ্বাস করো খাবার দাবার কিন্তু সত্যি অসম হয়েছিল। সব খাবার আমি খাই না। আর এদিকে গরম গরম চা কফি, মানে যে যেটা বলছে, কেউ যদি বলে রচা খাবো রচা বানিয়ে দিচ্ছে, কফি বললে কফি, চা বললে চা। আর এই দিকে দেখো এই মকটেলগুলো, মানে এক একটা ছিল এক একটা ফ্লেভারের, দারুণ খেতে ছিল। সঙ্গে তরমুজ ছিল, আমার ছেলে তরমুজ দেখলেই পাগল হয়ে যাচ্ছিল।
তো আমরা খুব এনজয় করছি, খুব মজা করছি। আর খাবার দাবারগুলো মোটামুটি দেখে নিয়েছো। আমাদের কিছু খাবার তো আমি খেয়েছি, সত্যি ভালো আছে। আর পরে মেন কোর্সে তোমাদের কীরকম কী হয়েছে খেতে?
অলরেডি তোমাদের বলে দিয়েছি খাবার দাবার ছিল খুবই দারুণ, আর অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর ছিল। তবে দেখো আমি সবই টুকটাক করে নিচ্ছিলাম, তবে চয়েসেবল খাবারগুলো বেশি নিচ্ছিলাম। কারণ আমি মাটন খেতে ভালোবাসি, তাই একটু মাটন নিয়েছিলাম, তার সাথে একটু লুচি নিয়েছিলাম, মানে এরকমই আর কি, রাইস নিয়েছিলাম, পাতুরি নিয়েছিলাম, মানে জাস্ট অল্প অল্প করে জাস্ট শুয়ে গেছিলাম। কারণ আমি এত খাবার তো আমার পক্ষে খাওয়া সম্ভব নয়। টুকটাক খাওয়া দাওয়া তো আমার পড়ছেই। এই জন্মদিন গেল আমার ছেলের, আবার সামনে আবার একটা বিয়ে বাড়ি।
জাস্ট আমি সব তো খাই না, যা যা খাই বেছে বেছে নিয়েছি, তাও কমপ্লিট করতে পারবো কিনা জানি না। বাট
আহা, খেতে যে কি সুন্দর ছিল কি বলবো তোমাদেরকে, মানে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হচ্ছিল মুখের ভিতরে খাবারগুলো বাস্ট করছিল। তবে আমি একবারই বসেছি, একবারই উঠবো, মানে আমি প্লেট ভর্তি করে নিয়ে বসেছি, মাটন ফাটন সব কিছু একসাথে নিয়ে এসেছি। বারবার উঠে যেতে আমার একদমই ভালো লাগে না। কেন জানো তো, একেতেই বুফে সিস্টেম, আমি যেই উঠবো অন্যজন এসে আমার চেয়ারে টুক করে বসে পড়বে।
এই যে আমাকে আমার ভিডিওটা করে দিয়েছে, এবার সে খেতে বসেছে। কেমন হয়েছে খেতে সেটা বলো, খাবারগুলো কেমন হয়েছে?
খাবার ভালো আছে, লাইট আছে সব কটা, লাইট আছে খাবার বেশ ভালো আছে।
ভালো। হ্যাঁ আমি, হ্যাঁ ব্লগার। হ্যাঁ এই যে এতক্ষণ পর পেয়েছি, লেট হয়ে গেল মনে হলো আসতে, অনেক লেট হয়ে গেল। তারকদার ছেলে আসেনি? ছেলে তোমার দাদা আসেনি? হ্যাঁ ঠিক আছে। মিষ্টিটা খুব সুন্দর হয়েছে খেতে, কিন্তু আমি তো মিষ্টি খাই না, আমি মিষ্টি পছন্দ করি না গো। এটা খেলে ব্যাস আমার, মানে এই যে আমি খেয়েছি না, খুব রিল্যাক্সে আছি, খুব ফাইন। যেই এটা খাবো সে আমি কিন্তু প্রচণ্ড হেভি হয়ে যাবে খাওয়াটা আমার। না কিছু তো বলতে হবে।
অনেক কথা বলার ছিল, বলা হলো না। এই দাদা, আমার অনেক কথা বলার ছিল, বোঝা গেল না।
একদিন আমাদের বাড়ি আসুন সবাই মিলে, আমাদের বাড়ি আসুন সবাই মিলে একদিন আমাদের বাড়ি, মানে আমি যে বাড়ি থাকি সেই বাড়িটাতেই, অগোছালো তাও বলবো ওই বাড়িতে মজা আছে, আনন্দ আছে।
এলে।
খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমরা খুব মজা করেছি, আনন্দ করেছি, সবাই দেখা হয়েছে, এটা সব থেকে বেশি মজা লেগেছে। এরকম একটা বিয়ে বাড়ি অনুষ্ঠান সব থেকে আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট। তাহলে আজকের মতো আসি, টাটা।
টাটা দাও কুটু।